গত ১২ জুন আহমেদাবাদে ২৬০ জন যাত্রী ও বিমান কর্মীসহ বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার বিমান। টেক অফ করার এক মিনিটের মধ্যে ঘটে যায় বিপর্যয়। দুর্ঘটনায় একজন যাত্রী বাদে সবাই নিহত হন। দুর্ঘটনা ঠিক এক মাসের মাথায় শনিবার প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করে বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো বা AAIB। প্রাথমিক প্রতিবেদন একটি অবিশ্বাস্য তথ্য প্রকাশ করেছে। বিমানটি উড্ডয়নের কয়েক সেকেন্ডের মধ্যেই জ্বালানি শেষ হয়ে যায়। স্থানীয় সময় দুপুর ১টা বেজে ৩৮ মিনিটে বিমানটি ১৮০ নট গতি অর্জন করে, কিন্তু ঠিক তার পরপরই ইঞ্জিন ১ এবং ইঞ্জিন ২-এর জ্বালানি সরবরাহ সুইচ রান থেকে কাট অফ অবস্থায় চলে যায়। মাত্র এক সেকেন্ডের ব্যবধানে এই ঘটনা ঘটে। ফলে ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়। এর ফলে ইঞ্জিনের গতি দ্রুত কমতে শুরু করে এবং বিমানটি রানওয়ের সীমানা অতিক্রম করার আগেই উচ্চতা হারাতে থাকে। ককপিট ভয়েস রেকর্ডারের তথ্য আরও নাটকীয়। একজন পাইলট অপরজনকে জিজ্ঞাসা করেন, তুমি কেন জ্বালানি বন্ধ করলে? জবাবে অপর পাইলট বলেন, আমি তো বন্ধ করিনি। এই কথোপকথনের রহস্য আরও গাঢ় করে তুলেছে। কে ছিলেন মূল পাইলট, কে ছিলেন সহকারী? প্রতিবেদনে এটি স্পষ্ট নয়। বোয়িং 787-এ জ্বালানি সুইচ দুই পাইলটের আসনের মাঝখানে থ্রটল লিভারের পেছনে অবস্থিত। এই সুইচগুলো ভুলবশত বন্ধ হওয়ার সম্ভাবনা কমাতে ধাতব সুরক্ষা কাঠামো দিয়ে ঘেরা। সুইচ বন্ধ করতে দুটি ধাপ প্রয়োজন। প্রথমে উপরে টেনে, তারপর নিচে চাপ দিতে হয়। নিরাপত্তা বিশেষজ্ঞ জিওফ্রি ডেল বলেন, এটি ভুল করে বন্ধ করা প্রায় অসম্ভব। দুটি সুইচ একসঙ্গে বন্ধ করা হয় শুধু ল্যান্ডিংয়ের পর, যখন বিমান পার্ক করা হয়। টেক অফের সময় এমন ঘটনা অকল্পনীয়। তাহলে কিভাবে এমন হলো? তদন্তে এই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। তিনটি সম্ভাবনা উঠে এসেছে। এক, ইচ্ছাকৃত। কেউ ইচ্ছাকৃতভাবে সুইচ বন্ধ করেছেন। এটি অবিশ্বাস্য মনে হয়, কারণ এমন কাজের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। দুই, দুর্ঘটনাবশত। পাইলটদের অসাবধানতায় কি এমন হয়েছে? কিন্তু সুরক্ষা কাঠামোর কারণে এটিও অসম্ভবের কাছাকাছি। তিন, যান্ত্রিক ত্রুটি। ২০১৮ সালে মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছিল, বোয়িং 787-এর জ্বালানি সুইচের লকিং ফিচার নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এয়ার ইন্ডিয়া এই সমস্যার সমাধান করেনি, কারণ FAA এটিকে বিপজ্জনক ত্রুটি হিসেবে চিহ্নিত করেনি। প্রতিবেদনে বলা হয়েছে, ইঞ্জিন ১ কিছুটা পুনরুদ্ধারের চেষ্টা করেছিল, কিন্তু বিমানের গতি কমে যাওয়ায় তা সম্ভব হয়নি। ইঞ্জিন ২ পুনরায় চালু হলেও দুর্ঘটনা ঠেকানো যায়নি। কিন্তু মূল প্রশ্ন, জ্বালানি সুইচ কিভাবে বন্ধ হল? এটি কি যান্ত্রিক ত্রুটি, না মানুষের ভুল, নাকি অন্য কিছু? ব্ল্যাক বক্সের বিস্তারিত ডেটা এবং পাইলটদের কথোপকথনের পূর্ণ ট্রান্সক্রিপ্ট প্রকাশ না হওয়া পর্যন্ত এই রহস্য অমীমাংসিত থাকবে। নাম প্রকাশে অনিচ্ছুক এয়ার ইন্ডিয়ার একজন সাবেক কর্তা DW-কে বলেন, অভিজ্ঞ চালকরা হঠাৎ করে সুইচ বন্ধ করে দেবেন, এটা কি করে হয়? রানওয়েতে বিমান চলা শুরু করার পরে কোনো অস্বাভাবিক পরিস্থিতি ছাড়া ইঞ্জিন বন্ধ করার কথা নয়। অস্বাভাবিক বলতে ইঞ্জিনের তাপমাত্রা হঠাৎ বেড়ে গেল, ইঞ্জিনে কোনো অস্বাভাবিক শব্দ শোনা গেল, কম্পন বেড়ে গেল, এই ধরনের পরিস্থিতিতে বন্ধ করতে হয়। কোনো একটি ইঞ্জিনে যদি সমস্যা হয়েও থাকে, দুটি ইঞ্জিন বন্ধ হয়ে কেন যাবে? অতীতেও দেখা গিয়েছে চালকের ঘাড়ে দুর্ঘটনার দায় চাপানো হয়েছে, তারা সফট টার্গেট হয়ে গিয়েছেন। তিনি বলেন, এই বিমান খুব আধুনিক, এর অনেক কিছু কম্পিউটার নিয়ন্ত্রণ করে। কম্পিউটার যদি ভুল সিগন্যাল দিয়ে থাকে সেটাও খতিয়ে দেখা দরকার। দুটি ইঞ্জিনকে নিয়ন্ত্রণ করে এরকম যদি কোনো কম্পিউটার থেকে থাকে আর যদি ভুল সিগন্যালজনিত ত্রুটি হয়ে থাকে সেটি অবশ্যই খতিয়ে দেখা দরকার। সাবেক পাইলট এহসান খালিদ বলেন, প্রতিবেদন শুধু এটাই নিশ্চিত করে যে জ্বালানি বন্ধ হওয়ার কারণে দুর্ঘটনা ঘটেছে। পাইলটরা বুঝতে পেরেছিলেন ইঞ্জিনে শক্তি নেই এবং তারা নিশ্চিত ছিলেন তারা এই পরিস্থিতি তৈরি করেনি। তাই এখনই পাইলটদের দোষ দেওয়া ঠিক হবে না। ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু বলেন, এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না। এয়ার ইন্ডিয়া জানিয়েছে তারা তদন্তে পূর্ণ সহযোগিতা করছে এবং প্রতিবেদনের আলোকে ব্যবস্থা নেবে। এই দুর্ঘটনা শুধু একটি ট্র্যাজেডি নয়, একটি জটিল রহস্য। কিভাবে একটি অত্যাধুনিক বোয়িং 787, যা নিরাপত্তার জন্য সুপরিচিত, এমন দুর্ঘটনার শিকার হল? জ্বালানি সুইচ বন্ধ হওয়ার পেছনে কি শুধুই যান্ত্রিক ত্রুটি, নাকি লুকিয়ে আছে আরও গভীর কোনো কারণ? চূড়ান্ত তদন্ত প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত এই প্রশ্নগুলো আমাদের তাড়া করে বেড়াবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আধুনিক প্রযুক্তির ওপর ভরসা থাকলেও অপ্রত্যাশিত ঘটনা যে কোনো মুহূর্তে সব কিছু বদলে দিতে পারে। আপনি কি মনে করেন, এই রহস্যের পেছনে কি লুকিয়ে আছে?